সকালে ঘুম থেকে উঠেই দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর অনেক সুন্দর একটা বাতাস, খুবই ভালো লাগলো। বারান্দায় কিছুক্ষণ দাঁড়ালাম, ফুলগুলোকে দেখলাম, অনেকগুলো ফুল ফুটেছে আমার এই গাছটাতে। আর যেদিনই গাছটাতে নতুন ফুল ফুটে আমার খুব ভালো লাগে, আমার মনটা ভালো হয়ে যায়। যাই হোক, ঘুম থেকে উঠে তো বাগান পরিচর্যা শেষ করি নাস্তা বানাতে চলে গেলাম। আজকে সকালে যখন ঘুম থেকে উঠেছি আমার কিছু মানুষের কথা অনেক মনে পড়েছে, যাদের সাথে আমি একটা সময় অনেক কাটাতাম। তাদেরকে না দেখলে মনে হতো যে পেটের ভাতই হজম হতো না। আমার কিছু ফ্রেন্ড আছে, আমি যখন ঢাকাতে থাকতাম ওদের সাথে আমার উঠা বসা চলাফেরা, আমার লাইফের অনেকটা সময় আমি ওদের সাথে পার করেছি। মায়ের পেটের বোন, আত্মীয় স্বজন সবার চাইতে আলাদা। আসলে বন্ধুত্ব এরকমই। আর যখন আমি চলে এসেছি নিজের বাড়িতে, আসলে ওই স্মৃতিগুলো আমার অনেক মনে পড়ে। যখনই মোবাইলে তাদের ছবি দেখি আমার অনেক কান্না আসে। বেশ কিছুদিন যাবৎ ভাবতেছি যে আমি ওদেরকে দেখতে যাব। আপনাদের ভাইয়াকে বলে আমি সকালে রান্না শেষ করে নিজের কাজকর্ম শেষ করে নাস্তা খেয়ে আমি দৌড়ে ছুটলাম তাদের কাছে, কারণ আমার মন আজ আর সায় দিচ্ছে না কিছুতেই, কিছুই ভালো লাগছে না। মনে হচ্ছে ওদেরকে কখন আমি জড়িয়ে ধরবো, কারণ আমার একদম জানের জান, প্রাণের প্রাণ। আমি যখন যাত্রাবাড়িতে যাই, আমার এক ফ্রেন্ড তার গাড়িতে উঠে আরেক ফ্রেন্ডের বাসায় যাই, ও আমাকে মাঝপথে রিসিভ করে। রাস্তায় অনেক জ্যাম ছিল, জ্যামের জন্য একটু যেতে দেরি হয়। আর যেই বান্ধবীর বাড়িতে যাব সে তো একটু পরপর ফোন দিচ্ছে, এখনও কেন আসছি না, এখনও কেন আসছি না। ওর বাসাতে আসার পর দেখি কারেন্ট নাই। ও ছোট ছোট ফ্যানগুলো আমাদেরকে লাগিয়ে দিয়েছে এবং নিজেই আমাদেরকে বাতাস করছে। আসলে ভালোবাসার মানুষগুলো এরকম, ওদেরকে দেখে আমার মনে হচ্ছে যে আমি অনেক বড় একটা নিঃশ্বাস নিতে পেরেছি। অনেক ভালোবাসি আমি ওদেরকে, আর ওরাও আমাকে অনেক ভালোবাসে। আমার মোবাইলের সবচেয়ে বাজে কোনো একটা যদি ছবি থাকে, সেই ছবিটাও যদি ওদের কাছে থাকে, আমার কেন জানি মনে হয় যে আমার ভরসার একটা হাত ওরা। আমিও ওদের কাছে তাই। আর আমি সব সময় মজা করে ওদেরকে বলতাম, একজন আমার প্যারাসিটামল আর একজন হচ্ছে নাপা, কারণ আমি এই দুইটা ফ্রেন্ডকে অনেক অনেক ভালোবাসি। মানুষের বয়সে কখনো বন্ধুত্ব হয় না, বন্ধুত্ব হয় মনে। ওরা আমাকে ছোট বোন বলেন, বন্ধু বলেন, সব কিছুই জানে। আর আমি যেমন ওদেরকে ভালোবাসি, যেই কথাগুলো বলতেছি ওরাও সেম কথাগুলোই আমাকে বলে।
তো এক ফ্রেন্ডের যে যার বাসাতে আসছি, সে দোতলায় ছিল আগে, সে এখন পাঁচতলায় কমপ্লিট করে উঠেছে। ওর ওই বেসিনটা দেখে আমার এত ভালো লেগেছে, যার জন্য আমি ভিডিও করে নিয়ে এসেছি। ফিউচারে যদি কখনো আমার দরকার হয় তাহলে এরকম একটা বেসিন আমি ডাইনিংয়ের পাশে লাগাবো। আমার খুবই ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে কথা বলে ছাদে চলে গেলাম। ছাদে এত বাতাস ছিল আর কি বলবো। ওর গাছের একটা ফুল অনেক ভালো লেগেছে। তারপর একটুখানি চা খাওয়ার জন্য আমরা একটু ঘুরতে আসলাম বাহিরে। আসলে তিনজন মানুষ, আমরা তিনজন, আমাদের দেহ তিনটা কিন্তু আমাদের আত্মা একটা। অনেক মিস করি দোস্ত তোদের, অনেক।